সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বিজয়ের দ্বারপ্রান্তে ইসরাঈল, বললেন নেতানিয়াহু, এরকম একটি শিরোনাম দিয়ে দৈনিক কালবেলাতে একটি খবর প্রকাশিত হয়েছে। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন, ইরানের বিরুদ্ধে সংঘাতে তার দেশ বিজয়ের পথে রয়েছে। তিনি আরও বলেন, তেহরানের আকাশ এখন ইসরায়েলি বিমান বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। ইসরায়েল এই যুদ্ধে বিজয়ের দিকে এগিয়ে যাচ্ছে। সোমবার ষোলোই জুন এক বক্তব্যে নেতানিয়াহু বলেন, আমরা আমাদের দুটি লক্ষ্য অর্জনের পথে রয়েছি, সেগুলো হলো পারমাণবিক হুমকি নির্মূল এবং ক্ষেপণাস্ত্র হুমকি নির্মূল। তিনি বলেন, ইসরায়েল বিজয়ের পথে রয়েছে। ইসরায়েলি মিডিয়ার খবর অনুযায়ী প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ এবং chief of staff lieutenant general Eyal জামিরের সাথে মধ্য ইসরায়েলের টেলনফ বিমান ঘাঁটি পরিদর্শন করার সময় নেতানিয়াহু এই মন্তব্য করেন। এ সময় ইরানি নাগরিকদেরও হুমকি দেন নেতানিয়াহু। তিনি ইরানিদের রাজধানী তেহরান ছেড়ে চলে যেতে বলেন। নেতানিয়াহু বলেন, আমরা আরও বড় পদক্ষেপের দিকে যাচ্ছি। উল্লেখ্য, ইরান ও ইসরায়েলের দীর্ঘদিনের উত্তেজনা এখন সরাসরি সংঘাতে রূপ নিয়েছে। দুই দেশ একে অপরের বিরুদ্ধে সরাসরি হামলা চালিয়েছে, যা আন্তর্জাতিক মহলে উদ্বেগ সৃষ্টি করেছে এবং পরমাণু আলোচনা স্থবির হয়ে পড়েছে। এই সংঘাতের সূচনা হয় গত শুক্রবার তেরোই জুন, যখন ইসরায়েল আকস্মিক বিমান হামলা চালিয়ে ইরানের পরমাণু অবকাঠামো, বিশেষ করে নাতানজ ও ইস্পাহানের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে লক্ষ্য করে আঘাত হানে। ইসরায়েলি কর্মকর্তারা এই হামলাকে ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংসের অভিযানের শুরু হিসেবে অভিহিত করেন। এই হামলায় ইরানের শীর্ষ সামরিক নেতা ও বিজ্ঞানীরা নিহত হয়েছেন বলে দাবি করা হয়। নিহতদের মধ্যে রয়েছেন ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের প্রধান জেনারেল হোসেইন সালামি ও ইরানের chief of staff general Mohammad Bagheri. জবাবে শনিবার রাতে ইরান ইসরায়েলে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এরপর থেকেই দেশ দুটির মধ্যে হামলা পাল্টা হামলা চলমান রয়েছে। ফলে মধ্যপ্রাচ্য জুড়ে আরও বড় ধরনের সংঘাত ছড়িয়ে পড়ার শঙ্কা দিন দিন বাড়ছে। খবরটি এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।